আমি পুরনো সুতপাকে মিস করছি। Right now for this video আমি পুরনো সুতপাকে মিস করছি। এনিওয়ে, এই এনিওয়ে কথাটা সব জায়গায় ইউজ করা যায় না, you fool, সব জায়গায় ইউজ করা যায় না। এই যে আমি বললাম যে আমি আজকে পুরনো সুতপাকে মিস করছি for this video, particular this video, anyway. কারণ এই এনিওয়েটা কেন বললাম? কারণ যেই বিষয়টাকে আমি মিস করছিলাম সেটাকে আমি টেনে আনতে পারছি না, তার জন্য বললাম। ঠিক আছে, চলো ছাড়ো, একটা স্পেশাল সং হয়ে যাক। 3 বছরের ওয়াইটির কেরিয়ারে এই সংটা গাওয়ার আমার কোনোদিনও প্রয়োজন পড়েনি। স্পেশাল ভিডিও বলে কথা, এই গানটা তো গাইতেই হবে। চলো শুরু করি। <clears throat> Daddy मुझसे बोला तू गलती है मेरी, तुझ पे जिंदगानी गिल्टी है मेरी, साबुन के शक्ल में बेटा तू तो निकला केवल झाग झाग झाग, भाग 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 भाग, করো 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 করো, ভাগ ভাগ, ওয়ান মোর টাইম, ভাগ ভাগ। ओ my God लग गई, क्या से क्या हुआ, देखा तो कटोरा, छाता तो खुआ, पिद्दी जैसा चूहा, दुम पकड़ा तो निकला काला नाग, नाग नाग, भाग भाग भाग, डिके बोस डिके बोस डिके बोस, भाग भाग डिके बोस डिके भाग भाग भाग, डिके बोस डिके बोस डिके बोस, भाग भाग डिके बोस डिके भाग, अभी आई अभी आई अभी आई अभी आई, भाग भाग डिके बोस डिके भाग भाग भाग, डिके बोस डिके बोस डिके बोस, अभी ओ ई ओ। শুনেছো কোনোদিনও এই গানটা? আজকে করলাম, স্পেশাল ভিডিও বলে কথা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি, বাট ওই যে আমি পুরনো সুতপাকে মিস করছি। যে ভিডিওটা আমি করতাম আজকে করার ইচ্ছে হচ্ছে আমার, 24 ঘন্টা রাখতাম, মা মাসি শুধু না, 14 গোষ্ঠী উদ্ধার করে দিয়ে চলে যেতাম, ব্যাস। যে যে শুনতো, প্রচুর মানুষ খুব খুশি হতো, আর যার উদ্দেশ্য করতাম তার কান থেকে আরও অনেক জায়গা থেকে রক্ত ঝরতো। বাট এনিওয়ে, চলো শুরু করি, let's start. একটা ভিডিও বানানো ছিল আমার, ইম্পর্টেন্ট ভিডিও বানানো ছিল দুপুরে তোমাদের জন্য। তিনটে করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, খুব তোমরা রিকোয়েস্ট করছো তো সুতপা তিনটে করে ভিডিও দাও। দেখো না, টপাস করে কন্টেন্ট ছুড়ে দিল আমার ঝুলিতে। এই না হলে ফোকলা, ও মাই গড, ফোকলা বলেছি বলে এত চিরবিরানি, সামান্য ফোকলা বলেছি বলে।
আমার ডাক তোর কাছে কেন এত ম্যাটার করে? Can you explain this? তুই কি এটা এক্সপ্লেইন করতে পারবি? তুই তো অনেক কিছু ক্লিয়ার করিস। ভাগ্যিস, ভাগ্যিস, ভাগ্যিস আমার কানের মাথা খাসনি, এই লাইভ করে সবার কানের মাথা খেয়েছিস, ঠিক আছে? এটাই বেস্ট, এটাই বেস্ট, কারোর কানের মাথা খাস না। বিশ্বাস কর, একবার দুইবার তোর সঙ্গে মানে তুই এরকম বক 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 করলে কেউ কেউ কথা বলবে না, কেউ কথা বলবে না। যাই হোক, সেটা ছাড়। অনেক কথা বলেছি, অনেক কথা শুনেছি, ওইসব দিনগুলো কি ভুললে আর চলে, তাই না? আমি কোনো কিছু ভুলি না, আমি কোনো কিছু অস্বীকারও করি না। তো শোনো, ফোকলা বলেছি বলে এত জ্বলন, ওই যে বলেছি না, ওর ভালো নামটা ধরে আমার ডাকতে ইচ্ছা করছে না, জাস্ট এইটুকু কথা। আর একজনের কাছ থেকে আমি খবর পেয়েছি যে যেই চ্যানেলটা, ওই শর্টস চ্যানেল, সেটা মিনা এই ফোকলার কাছ থেকে, ফোকলার কাছ থেকে কিনে নিয়েছিল। এই কথাটুকু বলার পরিপ্রেক্ষিতে আমাকে রীতিমতন থ্রেট দিল যে আমাকে ব্ল্যাকমেল করবে, এবং সেই ব্ল্যাকমেলের পরিবর্তে হয় আমাকে ওয়াইটি ছাড়তে হবে আর নয় দুনিয়া ছাড়তে হবে। জাস্ট ভাবতে পারো, নেহাতি দোকান কাটা বেহায়া কুত্তা না হলে পরে কারোর এত বড় হিম্মত হয় কি করে? এত বড় হিম্মত কি করে হয় যে এই রকম একটা কান কাটা কুত্তা বেহায়া, সে এসে প্রপার রাস্তা, মাঝ বরাবর রাস্তা দিয়ে চলছে আর বলছে তোর টুটিটা কিন্তু আমার হাতে। বিশ্বাস কর, ওই টাইমটায় তুই যদি আমার সামনে থাকতিস না, তুই যদি আমার সামনে থাকতিস, এই রোগা রোগা হাতের 5 আঙ্গুলের ছাপ তোর ওই থাবড়া মার্কা গালে এমনভাবে ফেলাতাম আমি, বিশ্বাস কর, এমনভাবে ফেলতাম আমি, তুই তোর ওই কথাটা শুনেই না আমার জাস্ট টং করে ঘুরে গেল মাথা। বাই the way, তুই আমার সঙ্গে বলার সাথে সাথে আর কার কার সাথে বলে রেখেছিস যেই টাকা তুই চুরি করেছিস? তুই যদি কাউকে বাঁচানোর জন্য কারোর টাকা ওয়েস্ট হচ্ছে সেই জন্য তার টাকা তার কাছ থেকে না বলে নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করিস, সেটাকে চুরি বলে, you ফুল ফোকলা, সেটাকে চুরি করা বলে। তো তুই মিনার টাকা চুরি করেছিস, আর তার পরিবর্তে তোর সাথে আর মিনার সাথে কীরকম হাতাফাই হয়েছিল সেটা তুই আর কাকে কাকে বলে রেখেছিস? আর কাকে কাকে বলে রেখেছিস বলতো? কি কি হয়েছে আমি বলছি না। তুই যে এই যে বললি না, তুই যে এই যে বললি যে আমি সচেতন করে যাচ্ছি, আমি সচেতন করে যাচ্ছি, নতবা আমি এমন কিছু বলবো, আমি এমন কিছু ফাঁস করব যে তার ওয়াইটির কেরিয়ার শেষ হয়ে যাবে, আর নতবা তার দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
তোকে আমি খুল্লা চ্যালেঞ্জ দিচ্ছি, ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, তুই বল, বুঝতে পারিস তো? 1000% সিকিওর হয়ে তুই বল যে তুই আমার সম্পর্কে ঠিক এমন কি জানিস যেটা তোর মনে হয় যে আমার টুটি তোর কাছে মনে হয় কি রামপাট কেলান মারি, রামপাট কেলাই তোকে। তোর এই কথাটার পরিবর্তে না ইচ্ছে হচ্ছে তোকে রামপাট কেলাই, পেটাতে পেটাতে সোল ছিঁড়ে যাবে, তারপরেও পেটানো থামাবো না। ইচ্ছে করছে এমনভাবে তোকে জুতোই রামপাট মারি, বুঝতে পেরেছিস তো? ঠিক এরকমটা আমার ফিল হচ্ছিল। খিস্তি খামারি কথা বাদ দে, খিস্তি খামারি আর মারি না, মারবো না। তোর হিম্মত থাকে, তুই যদি এক বাপের বেটা হয়ে থাকিস, তুই দেখাবি তুই আমার সম্পর্কে কি কি জানিস। দেন ইতিহাস আমি রচনা করব, নোবেল আমি লিখব। নোবেল মানে জানিস তো? উপন্যাস। তুমি ডিরিঙ্ক করো, ডিরিঙ্ক, তুমি ডিরিঙ্ক করো, ওকেশনালি ডিরিঙ্ক করো। একবার তুই শুধু মুখ খোল, আমি চাই তুই আমার সম্পর্কে কি কি জানিস সেটা বল, নির্ভয়ে বল। দেন উপন্যাস আমি রচনা করব, UMC, আমি তারপরে ইতিহাস রচনা করব। তোকে আমি কথা দিলাম, বুঝতে পেরেছিস? হুমকি চুমকির বহুত ঊর্ধ্বে আমি, বহুত ঊর্ধ্বে। এই ওয়াইটিতে এসে যেই স্ট্রাগল আমি যেই স্ট্রাগল করেছি, আমি যেই হয়রান হয়েছি, আর কেউ করেনি, আর কেউ করেনি। সুতরাং হুমকি চুমকি দেখাবি, বাড়ি গিয়ে পিটিয়ে আসবো, বাড়ি গিয়ে পিটিয়ে আসবো, তোকে কথা দিলাম আমি। সেকেন্ড টাইম যদি তুই আমাকে এই টাইপের হুমকি দিস, আমি তোকে বাড়ি গিয়ে পিটিয়ে আসবো প্রশাসন নিয়ে গিয়ে। প্রথমে তোর লাইভটা আমি ডাউনলোড করলাম, তারপরে আমি এই ভিডিওটা বানাতে বসলাম যে তুই কাউকে, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে এইরকম হুমকি হামকা দিচ্ছিস যে তুই যদি মুখ খুলিস ব্ল্যাকমেল করার হুমকি দিচ্ছিস। তুই জানিস ব্ল্যাকমেল করা বা করব বলে হুমকি দেওয়া সেটাও যে ক্রাইম? প্রশাসনের লোকজন নিয়ে তোকে বাড়ি গিয়ে মেরে আসবো বলে দিলাম। তুই সেকেন্ড টাইম এই টাইপের কথা বল, তোর যা করার তুই কর, তোর যা বলার তুই বল। তার পরিবর্তে আমি কি করব, আমার ওয়াইটির কেরিয়ার শেষ হবে না আমি দুনিয়া ছেড়ে চলে যাব, সেটা বলার তুই কে রে? তুই কে? তুই কে সেটা বলার? একটা কথা বলি, বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি এই আস্ত কানকাটা বেহায়া কুত্তাকে বলেছিলাম গাটার, গাটার। মিনাকে সাবধান করে, ও চুলওয়ালি মেয়ে, ও একটা চুলওয়ালি মেয়ে, চুলের মেয়ে, মানে মিনা একটা চুলের মেয়ে, ঠিক আছে? জানি না ওর কি নিডস, এমন কি নিডস ও পূরণের জন্য এইরকম একটা কানকাটা বেহায়া কুত্তার কাছে গেছিল, ঠিক আছে? ওর কিসের এত নিডস? মানুষের একটা চয়েস থাকে, একটা চয়েস থাকে। আরে থোবড়ার চয়েস ছেড়ে দাও, সবাই দেখতে সুন্দর হবে এরকমটা না, কমসে কম নিয়তটা তো ভালো হতে হয়। এর যা নিয়ত, বাধাই করে রাখার মতন, বাঁধানো টাইপের নিয়ত, ঠিক আছে?
বলেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে, যে গাটার, সত্যি গাটার, সত্যি গাটার। সেই সময় শুধু আমি এইটুকু বলেছিলাম যে তুই হচ্ছিস গাটার, গাটার, গাটার। এখনো পর্যন্ত সেই কথাটা বলিনি যে কোন কথার পরিপ্রেক্ষিতে তোকে এই টাইপের কথা বলেছিলাম। তারপরে দেখলাম যে মিনাকে জানিয়ে তো কোনো লাভ হলো না, কারণ মিনা নিজের ভালো না কোনোদিন বুঝতে পেরেছে, না কোনোদিন বুঝবে। যে তোদের মধ্যে মারামারি টারামারি হলো, আবার তুই ওর মাথায় পট্টি পরিয়ে নিয়েছিস, আমার নামে দোষ দিয়েছিস। আমি শিওর, ড্যাম শিওর, তুই আমার নামে দোষ দিয়ে নিজেকে ভালো করে আবার সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছিস। কি লাভ হলো? সেই তো তুই চোর বেরোলি, সেই তো তুই চুরি করলি। বলছিস না যে নেবো যদি 2 লাখ টাকা, ছিলই 2 লাখ টাকা, তুই দেখছিস সব শেষ হয়ে যাচ্ছে, সব শেষ হয়ে যাচ্ছে। তুই কোথায় ছিটতে গেছিলিস, কোথায় ছিঁড়তে গেছিলিস, ছিঁড়ে এসেছিস বাড়িতে, সেই জন্য তোর তো কিছু টাকার প্রয়োজন, ওই তো লুটপাট করে নিয়ে হাঁটা দিয়েছিস, লুটপাট করে নিয়ে হাঁটা দিয়েছিস। তুই ডাকাতি করবি, তার পরিবর্তে কিভাবে মিনা তোকে অ্যাটাক করেছিল সেটা আর কাকে কাকে বলে রেখেছিস মনে করেছিস তো? মনে করিস, কারণ প্রমাণ সব জায়গা থেকে আছে, বুঝতে পারলি? আমার কথা ছেড়ে দে, <laughs> আমার কাছে কি কি আছে, তুই তো পুরো উলঙ্গ হয়ে, তোর পুরো গোষ্ঠী উলঙ্গ হয়ে ঘুরবে। আমার কাছে তোর নামে কি কি আছে, তুই কি কি বলেছিস, তুই কি কি করেছিস, কি কি করতে চেয়েছিস আমার সাথে, সেটা যদি বলা শুরু করি তোর 14 গোষ্ঠী উলঙ্গ হয়ে ঘুরে বেড়াবে। যে সবাই মনে করবে যে ছোটোর থেকে তোর বাপ মা তোকে এই টাইপের শিক্ষা দিয়েই বড় করেছে, সেটারই বহিঃপ্রকাশ তুই ঘটাচ্ছিস প্রত্যেকটা বাড়ির বউয়ের সাথে, বুঝতে পারলি? আমি যদি মুখ খুলি উপন্যাস হয়ে যাবে। সুতরাং হুমকি দেওয়ার আগে না নিজের, তোর তো কলার বলে কিছু নেই, তোর তো জামা কাপড় বলে কিছু নেই, তুই তো উলঙ্গ, তুই তো নোংরা। তবুও একটুখানি পেছনের দিকে তাকিয়ে দেখিস যে তুই ঠিক কি কি বলে রেখেছিস, কি কি করে রেখেছিস। তোর লাস্ট ভয়েস মেসেজটায় তুই কি বলেছিলিস আমাকে, কি বলেছিলিস? শুধু এইটুক বলছি, ভেতরের খবর দেওয়া না ছেড়ে দিয়েছি, ভেতরের খবর দেওয়া ছেড়ে দিয়েছি। <clears throat> তুই এইটুকু বলে রেখেছিস যে আমাকে বদনাম করে যদি তোর ভালো হয়, আমাকে বদনাম করে যদি তুই সেফ থাকিস তাহলে তাই কর। কেন করবো তোকে বদনাম? তোকে বদনাম করার <coughs> কিছু বাকি আছে? তোকে যে যা বলার বলে দিয়েছে। উল্টে আমি আরো বলেছিলাম যে তোকে তোর বোনের সাথে শুইয়েছে ওই আমাদের ইপু দিদি, সেটা ঠিক করেনি। হ্যাঁ, আজকে তুই এই কথা এসে বলছিস? লাজ লজ্জা বলে তো মায়ের পেটে ছেড়ে দিয়ে এসেছিস লাজ লজ্জা। ওটা থাকলে একটা বাচ্চা ছেলের ভবিষ্যৎ এইভাবে তুই নষ্ট করতে পারতিস না। শুধু বাচ্চা ছেলেটার ভবিষ্যৎ তুই নষ্ট করিসনি, মিনার ভবিষ্যৎটাকেও তুই নষ্ট করে রেখে দিয়েছিস। ইউ জানোয়ার ছেলে, মিনার ভবিষ্যৎটাকেও তুই নষ্ট করে রেখে দিয়েছিস, বুঝতে পারলি? লাস্ট ভয়েস মেসেজটাতেও তুই আমাকে এই কথা বলেছিস। তুই কাকে কি বলেছিস, কোথার থেকে কোথার থেকে কি খবর গেছে সব আমি জানি। তোর মতন কুলাঙ্গারকে কে বিশ্বাস করবে রে? কে বিশ্বাস করবে তোর মতন কুলাঙ্গারকে?
বলবো যে তোকে কেন প্রথমে আমি গাটার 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 বলেছিলাম, এখনও আমার কাছে সেই প্রুফগুলো জল জল করে আছে, এখনও আছে, যে ঠিক কোন কথার পরিপ্রেক্ষিতে তোকে আমি গাটার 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 মাইন্ডেড একটা নোংরা বেহায়া কুত্তা বলেছিলাম, এখনও আমার কাছে আছে। নাববি মাঠে? নাববি তুই? নাব, মাঠে নাব। তোকে আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, তুই মাঠে নাব একবার, একবার তুই নাব। তারপরে এই যেই রুল ছেড়ে দিয়েছি যে ভেতরের খবর দেওয়া বন্ধ, পুরোপুরি বন্ধ, যাই জানি না কেন, আজকে মিনার সম্পর্কে কম জানি? তার পরিবার তার সাথে কি কি করে রেখেছে কম জানি? আজ পর্যন্ত বলিনি, বলবোও না। যতদিন না পর্যন্ত মিনা আমাকে প্রভোক করবে ততদিন পর্যন্ত বলবে না, বলবো না। যতদিন না পর্যন্ত বলবে হ্যাঁ তুমি বলো, তারপরে গিয়ে বলবো। ঠিক তেমনি তোর ক্ষেত্রেও তাই বললাম। এটা তুই ভুলেও ভাবিস না যে তুই আমার সম্পর্কে বলবি বলে আমি বলছি না, কখনো না। আমি বলা ছেড়ে দিয়েছি, তার জন্য আমি বলছি না। খুল্লা চ্যালেঞ্জ দিলাম, তুই এক বল, আমি কোটিতে পৌঁছে যাব। তুই এক বলে তো দেখ, তুই এক বলে তো দেখ। কি বলছিলিস? 4 লাখের চ্যানেলের ওনারের সঙ্গে আমার বন্ধুত্ব হয়েছে। এ বিসি, এই বিসি শোন, 4 লাখের চ্যানেলের ওনার বরণ করে রীতিমতন ঢুকিয়েছে, বরণ করে রীতিমতন ঢুকিয়েছে, বুঝতে পারলি? গিয়ে পায়ের কাছে হত্যে দিয়ে পড়ে থাকিনি, বুঝিস? বুঝিস? তুই বলেছিলিস না বাবা তুই তো এখন বড় বড় চ্যানেলের ওনারদের সঙ্গে ওঠা বসা করছিস, তোর তো এখন পাত্তাই পাওয়া যাবে না, বলেছিলিস না? তুই সেই কারণের জন্যই মনে হয় ওই 1 লাখ টাকা মান্থলি ইনকাম করা বউয়ের কথা দেখে সেই বউকে ফুসলিয়ে বিয়ে করে নিয়েছিস, এই সরি বের করে এনেছিস, sorry sorry mistake, my tongue mistake, tongue mistake, ঠিক আছে, স্লিপ অফ টাং যেটাকে বলে। তুই সেই 1 লক্ষ টাকা ইনকাম করা বউকে তার বাড়ির থেকে ফুসলিয়ে বের করে নিয়ে এসেছিস। তোর নিজের মতো নোংরা মেন্টালিটি ভাবিস নাকি সবাইকে? হ্যাঁ, আর কি বলছিস যে আমি তোর বিরুদ্ধে কথা বলে মিনাকে সাপোর্ট করছি, কারণ 79,000-এর চ্যানেলের ওনারকে এখন আমি আমার কাছে আনতে চাই, তার সঙ্গে সখ্যতা করতে। ক্যামেরাতে যদি পাটা তোলা যেত না, সেই পাটা তুলে দেখিয়ে বলতাম my foot, 79,000-এর চ্যানেলের ওনার my foot, এরকমভাবে দেখাতাম। নেহাতি সমস্ত ভিউয়ার্সরা দেখছে তো, তাই পাটা তুলতে পারলাম না। খেটে খাওয়ার মতন ক্ষমতা রাখি রে, তোর মতন মেয়ে ছেলের মহিলাদের পয়সায় ফুর্তি মারার মতন নোংরা মানসিকতা নিয়ে আমার বাপ মা আমাকে মানুষ করেনি, বুঝতে পেরেছিস? জানোয়ার কোথাকার, নোংরা, অসভ্য, ক্যারেক্টারলেস, একটা ক্যারেক্টারলেস ছেলে তুই, আদ্দামরা খাসি ক্যারেক্টারলেস, বুঝলি? সিনা ঠোক ঠুকে বলছি ক্যারেক্টারলেস তুই, সিনা ঠুকে। নাম মাঠে, আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম তোকে, তুই নাম মাঠে।
দ্বিতীয়বার হুমকি দিবি, বাড়ি গিয়ে পিটিয়ে আসবো। তোকে বলে রাখলাম, খুব শখ না দেখা করার, বাড়ি গিয়ে পিটিয়ে আসবো। সেই রূপ তুই দেখে নিস। তুই চিনিস না, তুই চিনিস না যে খেপলে কতখানি যেতে পারি। তুই চিনিস না, তুই জানিস না, তুই তোর ইমাজিনেশনের বাইরে আমি, বুঝলি? ওই মিনার মতন আবাল চণ্ডীকেই তুই পটাতে পারবি, মিনার মতন আবাল পাবলিককেই তুই তোর কথায় ফাঁসাতে পারবি। আমার মতন, আমাদের মতন মানুষ তোর মুখে মুতে দেবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মুতে দেবে তোর মুখে, বুঝলি? তোকে শুধু এইটুক বলে রাখলাম, আঙুর ফল খুব টক, তাই না? আঙুর ফল খুব টক। বলিনি মিনাকে, বলিনি দেখা করার কথা? একবার বলেছিলাম, প্রথম প্রথম একবার বলেছিলাম। আমাকে মিনা বলেছিল, দি ভাই অফ ক্যামেরা দেখা করব, চলবে? আমি বলেছিলাম না, চোর নই যে অফ ক্যামেরা দেখা করব। যেদিন সম্ভব হবে দেখা করব, সেদিন ক্যামেরা করব, অন ক্যামেরা দেখা করব, অফ ক্যামেরা তারপরে তোর বলতে পারবি? মিনা বলতে পারবে যে দ্বিতীয়বার আমি বলেছি মিনা আয় দেখা করব? আমি আমার ভাগ্নির বিবাহ সূত্রে টাকি গেছিলাম, সেই সময়ে মিনা বলেছিল যে তুমি তো আমাদের বাড়ির কাছেই আসছো, তাহলে দেখা করব। যেই ও বলল যে না দি ভাই আমার পক্ষে পসিবল না, একবারের জন্য মন খারাপও করিনি, আরেকবারের জন্য দ্বিতীয়বার বলিও নি ওকে যে না তুই চেষ্টা কর, আয় আমি তোর সাথে দেখা করব। কোনো ফারাক পড়ে না, কোনো প্রয়োজন পড়ে না। বড় ক্রিয়েটার, এই যে ভালোবাসা আসল, ভালোবাসা আসল, বুঝিস? ভালোবাসার মানে বুঝিস? কোন চুলের কথা বলিস? ফার্স্টের দিক থেকে সাথে ছিলাম, প্রথম দিক থেকে সাপোর্ট করেছিলাম, হ্যাঁ? এখান থেকে এটা হবে মিনার কাছ থেকে টাকা, ওখান থেকে সেটা হবে মিনার কাছ থেকে টাকা। তুই নিজের মুখে আমাকে বলেছিস, কারোর কাছ থেকে খবর পাওয়া না। যেহেতু ভেতরের কথা কিছু বলবো না তাই বলছি না, জাস্ট তোকে রিমাইন্ডার দিচ্ছি যে তুই কি কি করে রেখেছিস, কি কি বলে রেখেছিস, আমি কি কি জানি, আমি কি কি বলতে পারি, আমার কাছে প্রমাণ সমেত পুরো একেবারে বললাম না, ইতিহাসের মতন পাতাকে পাতা শেষ হয়ে যাবে যদি দেখানো শুরু করি বে, যদি দেখানো শুরু করি। তুমি অকেশনালি ড্রিঙ্ক করো না তোমার ঘরে আনা থাকে যেটা টুক করে গিলে নিয়ে তারপরে ক্যামেরাটা খুলে বসেছ, কোনটা? খবরদার, যদি আমি তোকে হুমকি দিচ্ছি না, আমি তোকে হুমকি দেব না, আমি শুধু বললাম তুই যেই হুমকিটা দিয়েছিস সেটা পালন করে দেখা, সেটা পালন করে দেখা, তুই বলে দেখা। আর তোকে এটা বলছিও না যে তোর সাহস নেই, তোর প্রচুর সাহস। অন্যের বাড়ির বউকে ভাগিয়ে ফুসলিয়ে নিয়ে আসিস, তোর কম সাহস? তোর বাপ মা তোকে এই শিক্ষা দিয়েই বড় করেছে রে। এই শিক্ষা দিয়ে যদি বড় না করতো, একের পর এক, একের পর এক যে নোংরামি করে তুই তোর বাবা মাকে যে টর্চার করছিস না, পে দিয়ে বৃন্দাবন দেখিয়ে দিত, বাড়ির থেকে বের করে দিত, ত্যায্য পুত্র করতো যে তোর মতো নোংরা মেন্টালিটির ছেলে আমাদের ঘরে কোনো জায়গা নেই। আজকে তোর জন্য তোর ফুল ফ্যামিলিকে সাফার করতে হচ্ছে, ফুল ফ্যামিলিকে সাফার করতে হয়েছে তোর নোংরা মেন্টালিটির জন্য। তারপরেও তুই নিজেকে কন্ট্রোল করতে পেরেছিস? পেরেছিস কন্ট্রোল করতে? শোনাবো এক একখানা ভয়েস রেকর্ড।
জাস্ট ফোকলা বলেছি, তাতেই যদি তোর এই অবস্থা হয়, তুই তো বউ ভাগানি, বৌদিবাজ। তুই হচ্ছিস বৌদিবাজ, বুঝলি? তুই ভাবিস সবার জীবনেই হাজব্যান্ডের দ্বারা কমতি রয়েছে, তাই না? তোর এই ধারণাটা আছে। তোর কেউ ভালোভাবে কথা বলছে, তার মানে তার মনের মধ্যে তোর প্রতি ফিলিংস, তোর এই ধারণাটা আছে, তাই না? এই ধারণাটা রাখবি না সবার ক্ষেত্রে, এই ধারণাটা সবার ক্ষেত্রে রাখবি না। সবার জীবনে সব রকম কমতি, একই রকম কমতি সবার জীবনে থাকে না যে তুই সেখানটায় বড় মাথা নিয়ে ঢুকে যাবি, নাক কেটে একদম চৌরাস্তার মোড়ে টাঙিয়ে রাখবো, চিলকাউয়াকে খাইয়ে দেবো, বুঝতে পেরেছিস? দেখেছো কত সুন্দর কন্টেন্ট দিল আমাকে? হ্যাঁ, বৌদিবাজ, বৌদিবাজ, ময়াকার গয়রসি ওটা তো বলতে পারি না, কারণ ওতে মহিলাদেরকে অপমান করা হয়, মহিলাদেরকে অপমান করা হয়। বৌদিবাজ এই অর্থেই বললাম। কিছু কিছু আছে যারা কিনা হন্যে হয়ে ঘোরে, হন্যে হয়ে ঘোরে। এই শোন, তুই লাস্ট আমাকে ট্রেনে চলতে চলতে, ট্রেনে যেতে যেতে একটা ভিডিও পাঠিয়েছিলিস, মনে আছে? যেটা কিনা তুই অন্য একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উদ্দেশ্যে করেছিলিস। আমি তোকে কি বলেছিলাম? খবরদার, এই টাইপের ভিডিও তুই ছাড়বি না। আমি যদি তোর খারাপ চাইতাম, আমি যদি তোর ক্ষতি চাইতাম, তাহলে আমি বারণ করতাম? নাকি তুই ওই ভিডিওটা করে আমার কাছে পারমিশন নেওয়ার জন্য আমাকে পাঠাতিস? আমি যদি তোর খারাপই চাই, আমি যদি তোর ক্ষতি চাই, আমি কারোর ক্ষতি চাই না, কারোর খারাপ চাই না, কিন্তু তুই যেটা করলি, এরপরে এই যে রূপ আমার তুই দেখা শুরু করলি, এটা কন্টিনিউ থাকবে, কন্টিনিউ থাকবে, এটা তোকে বলে রাখলাম, বুঝলি? মানুষ চিনতে তুই ভুল করেছিস, তুই মানুষ চিনতে ভুল করেছিস, কারণ তুই মানুষের পর্যায়ে পড়িস না, তুই মানুষের মধ্যে পড়িস না। পার্টে পার্টে যখন কাপড় খোলা শুরু করবো না, তোর যতটুকু বাঁচাকুচা ইজ্জত আছে ততটুকু নিলাম হয়ে যাবে, বলে দিলাম তোকে। তুই তোর বাড়ির লোকজনের মতন কমজোর আমাকে ভাববি না, বুঝতে পেরেছিস? তুই যেই হুমকিটা আমাকে দিয়েছিস, সেই হুমকি দিয়ে রীতিমতন তোকে আমি জেল খাটাতে পারি, তোকে রীতিমতন আমি জেল খাটাতে পারি, যে তুই এমন কিছু আমার ফাঁস করবি যার জন্য আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তোকে রীতিমতন আমি জেল খাটাতে পারি। নেক্সট টাইম মুখ খুলবি, ভেবেচিন্তে মুখ খুলবি। তোকে লাস্ট ওয়ার্নিং দিলাম, এটাকে বলে ওয়ার্নিং দেওয়া। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর হ্যাঁ, কেউ একজন বলেছে যে হুমকি চুমকিতে, দ্যাট হুমকি চুমকি, আরে গলা পর্যন্ত মাথা পর্যন্ত পাকে ডুবে রয়েছে যে সে আবার আমাকে দেবে হুমকি চুমকি।